সুন্দর, বিচার সুন্দর হয়েছে।
কক্সবাজারের উখিয়ার জনবহুল বাণিজ্যিক স্টেশন কোর্টবাজার চৌধুরী টাওয়ারের নিচতলায় এক ব্যবসায়ী ও ক্রেতার সাথে ভুল বোঝাবুঝির বিষয়ে সুষ্ঠু বিরোধ নিরসনে সোমবার রাতে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সুষ্ঠু সমাধানের লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠকের মাধ্যমে বিরোধ নিরসনের পর উভয় পক্ষের ভুল বোঝাবুঝি সমাপ্তি ঘটিয়ে সুন্দর সমাধান দিয়েছেন।
ও সন্তুষ্ট, উভয় পক্ষ সন্তুষ্ট। সুতরাং ব্যবসায়ী আঁরা নিজেরা, আঁরা ব্যবসায়ী মিলি, আঁরা নিজেরা শান্তিপূর্ণভাবে
সুন্দর, বিচার সুন্দর হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে।
সুবিচার ভাই, আঁরা সুবিচার ভাই, আলহামদুলিল্লাহ।
এতে ব্যবসায়ী নেতারা সুষ্ঠু সমাধান পেয়ে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন রাজনৈতিক নেতাদের প্রতি।
সম্প্রতি কয়েকদিন আগে কোটবাজারে দোকানদার এবং কাস্টমারের সাথে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তার জন্য আমরা সর্বপ্রথম দুঃখ প্রকাশ করছি কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেড। কারণ ব্যবসায়ী এবং দোকানদারের মধ্যে যে ঘটনা ঘটেছে, এটা ইতিপূর্বে মামলা পর্যন্ত পৌঁছে গেছে, যার কারণে উখিয়া উপজেলা শান্তি শৃঙ্খলা রক্ষার্থে উখিয়া উপজেলার সিনিয়র পাস্টর নেতৃবৃন্দ যারা আছেন, তারা মিলে এবং দোকান মালিক সমবায় সমিতি সহ মিলে এই একটা সুস্থভাবে সমাধান করতে পেরেছি বলে আমরা সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি।
চৌধুরী টাওয়ারের নিচতলা একটি কাস্টমার এবং ব্যবসায়ীর মধ্যে যে একটা দ্বন্দ্ব হয়েছিল, এটা মামলা পর্যন্ত গড়িয়েছিল। আল্লাহর অশেষ রহমতে এই আমরা অনুরোধ করেছিলাম এই যে আগামী স্বপ্নদ্রষ্টা যারা এই মুরব্বিয়া উখিয়া উপজেলায় আছেন, তাদের প্রতি অনুরোধ করেছিলাম, ইনশাল্লাহ তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে, কোটবাজার ব্যবসায়ী সমিতির ডাকে সাড়া দিয়েছে এবং আজকে তাদের উপস্থিতিতে এবং এই আলহাজ মাহমুদুল হক চৌধুরী এবং সরোয়ার জাহান চৌধুরী এবং সুলতান মাহমুদ চৌধুরী, আরও মান্যমান্য আরও দুই ইউনিয়নের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান মিন্টু চেয়ারম্যান এবং এই নুরুল আমিন চেয়ারম্যান উপস্থিতিতে, আরও অনেকগুলো সম্মানী মানুষের উপস্থিতিতে এই বিষয়টা আসলে সমাধা হয়েছে এবং আমরা ব্যবসায়ীরা সেই সমাধার পক্ষে সন্তুষ্ট হয়েছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি, কারণ ওনারা মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই বিষয়টা সমাধা করার জন্য সাড়া দিয়েছেন এবং সাথে সাথে এই আমাদের যে মামলার প্রক্রিয়াটা ছিল, এটাও আপোষের সিদ্ধান্ত হয়েছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
তবে বৈঠক শুরু থেকে শেষ পর্যন্ত ন্যায় বিচারের আশায় ছিল চোখে পড়ার মতো।